উজান আর শ্রাবণকে বিভিন্ন পোজে পিক তুলে দিতে দিতে হিয়া ক্লান্ত। এত পিক তুলে দেওয়া যায় নাকি, আজব!
নিন ফোনটা ধরে এখন সেলফি না করবি, ওসব তুলুন। আমার হাতে ব্যথা উঠে গেছে, এত ছবি তুলে দেওয়া যায় নাকি?
আচ্ছা দেও, আর তুলে দিতে হবে না, আসো তোমার কয়েকটা ছবি তুলে দেই।
বলে উজান হিয়ার খোপা করা চুলগুলো এক টানে খুলে দেয়। হিয়ার খোপার ভাঁজটা নিমিষে খুলে গিয়ে কোমর অব্দি পড়ে, আর কিছু চুল চলে আসে মুখের উপর। উজান আলতো হাতে সেই চুলগুলো ঠিক করে দিয়ে হিয়ার কানের পাশে ওগুলো গুজে দেয়।
এটা কি করলেন? এই কাজটা করা কি খুব জরুরি ছিল?
হ্যাঁ, ওই ছবি তুলবো না, তাই একটু একটু জরুরি ছিল।
দেখি আমার ক্লিপটা দিন, গরম লাগছে ভীষণ আমার।
থাক না চুলগুলো খোলা, এরকম করো কেন তুমি?
আজব তো, আমার গরম লাগলে আমি অহেতু কেন চুল খুলে রাখবো?
আমি বলেছি তাই রাখবে। দেখি ওই ফুলগুলোর ওইখানে গিয়ে সুন্দর করে দাঁড়াও, আমি তোমার কয়েকটা ছবি তুলে দেই।
দরকার নেই, আপনার ফোন আপনি ছবি তুলুন। শ্রাবণ।
হ্যাঁ বুবু।
কি করছো তুমি ওখানে? মাটি দিয়ে খেলার সময় এখন এটা? সেদিন এই জামাটা নতুন কিনে দিলাম, আর আজকে এই কাদা মাটি লাগিয়ে সেটাকে নষ্ট করছো তুমি। জামাটা কিনতে টাকা লাগেনি আমার।
শ্রাবণ হাত দিয়ে গায়ের গেঞ্জিটা ঝাড়তে গিয়ে হাতে থাকা ময়লাগুলো আরও মাখিয়ে ফেলে গেঞ্জিটাতে। হিয়া রেগে গিয়ে শ্রাবণকে সোজা করে দাঁড়িয়ে দিয়ে নিজে শ্রাবণের গেঞ্জিটা ঝাড়তে শুরু করে।
বুবু ঘুম পাচ্ছে খুব।
ভাইয়ার সাথে ভোরে উঠে বেরু করতে গেছেন, দুপুরে ঘুম আসবে সেটাই তো স্বাভাবিক।
তুই কি করে বুঝলি আমি আর ভাইয়া ভোরে উঠে?
আমি তোর বুবু শ্রাবণ, কি ভাবিস তুই? আমার থেকে তুই সব লুকিয়ে গেলে আমি কিছু টের পাবো না?
হ্যাঁ হ্যাঁ, তুই কি করে চালাক বুবু।
দেখি আর যেন মাটি নাড়া না দেখি। এই যে শুনছেন?
বলো বউ, শুনছি।
কি বললেন?
বলো পেতনি, শুনছি।
ও, শ্রাবণের ঘুম পাচ্ছে, আমরা কি করব এখন? বাড়ি ফিরবো না?
তো শ্রাবণ ঘুমাক, সেটার জন্য আবার বাড়ি ফিরতে হবে নাকি?
আপনি কোলে নিয়ে থাকবেন বুঝি ওকে?
হুম, দরকার হলে থাকবো।
হিয়া উজানকে ভেংচি কেটে উঠে দাঁড়ায়। দু হাতে চুলগুলো আবার খোপা করে, কিন্তু আবার তার সেই খোপা খুলে যায়। ক্লিপ ছাড়া কিচ্ছুতেই যেন সেই খোপা মাথায় থাকছে না। শ্রাবণ আবার দৌড়ে উজানের কাছে ছুটে গেলে হিয়া সামনে কি যেন দেখে হাঁটতে শুরু করে। সামনে একটু দূরে সরিষা ক্ষেত, এর পাড় ঘেঁষে জন্মেছে কিছু আলু আর লাল শাকের গাছ, আর একটা মহিলা বসে বসে সেখান থেকে খুঁটে খুঁটে আলু তুলছে। হিয়া দৌড়ে ওখানে ছুটে যেতেই উজান অবাক দৃষ্টিতে হিয়ার দিকে তাকিয়ে থাকে।
চাচি, তুমি এগুলো কি তুলো? আলু?
ও মা, তুলপা নাকি?
আমি তুললে যদি কেউ রাগ করে?
কায় রাগ করবে? এগুলান তো এড়ে কোনো এমনি গজায় উঠছে, কেউ মুখ দেয় না। আমার বেটার আজ আলু আনার কথা, স্মরণ নাই। আমার দেওয়ানি ফির আলু ছাড়া তরকারি ঢুকে না, তার লাগিয়ে আমি আলু তুলবার লাগছি।
তার মানে এগুলো সরকারি আলু? আমি এখন থেকে যত খুশি আলু তুলতে পারবো। বাহ ভাইয়া, আমাকে এদিকে নিয়ে এসে ভালোই করেছে। দেখি কতগুলো আলু তুলতে পারি।
হিয়া হাসি মুখে চাচির থেকে একটা বড় পলি ব্যাগ নিয়ে আলু তুলতে শুরু করে। অল্পক্ষণের মধ্যে চাচির সাথে হিয়ার ভাব হয়ে যায়। এই অল্প সময়েই দুজন নিজেদের কত আপন করে সুখ দুঃখের গল্প করে ফেলে। মানুষের প্রকৃতি সত্যি বড় অদ্ভুত। বড় লোক কারো সামনে আমরা একটা কথা বলতে কখনো কখনো 10 মিনিট সময় নেই, অথচ এই 10 মিনিটেই আমরা আমাদের সুখ দুঃখের কত গল্প একটা গরিব মানুষের সাথে ভাগ করতে পারি।
আচ্ছা চাচি, আর জায়গা নেই ব্যাগে, আমি আসি আজ, কেমন?
আসো মা, ভালো থাইকো।
দোয়া করিও চাচি। ওই দেখো, ওই যে ওই দূরে যে বাচ্চাটা দেখছো, ওটা আমার ছোট ভাই। ওর জন্য অনেক দোয়া করে দিও, কেমন?
আচ্ছা দেব। তা ওই বাচ্চাটার সাথে ওইটা কে, তোমার দেওয়ানি নাকি?
না চাচি, ওই মানুষটা আমার বিয়ে করা স্বামী না, তবে বলতে পারো উনি আমার অলিখিত দেওয়ানি।
বলেই হিয়া হাসতে হাসতে আপন মনে বকবক করতে করতে উজানের দিকে আসে।
যাক, আলুর যা কেজি হয়েছে, এখানে প্রায় 2 কেজির মতো আলু আছে। আমার গোটা সপ্তাহটাতে আর আলু কেনা লাগবে না।
এসব কি?
আলু।
আলু দিয়ে কি হবে? আলু ভর্তা?
আপনার আমার আলুর ভর্তার প্রতি খুব নজর, তাই না?
ঠেকা, তোমার শুকনো শুকনো আলু ভর্তা তুমি খাও, আমি ওসব খাই না।
হ্যাঁ, আপনি আলু কেন খাবেন? আপনি তো খাবেন কুমড়ো।
তোমার কি তাতে? কুমড়ো is my favourite.
ওই জন্য তো দেখলাম কাল রাতে কেমন ঝিনুকদের বাড়িতে বাটির পুরো কুমড়োটা একা খেয়ে ফেললেন।
তুমি না অলওয়েজ বক বক করো, ইডিয়েট।
উজান হিয়াকে একটা ভেংচি কেটে শ্রাবণকে কুলে তুলে হাঁটতে হাঁটতে অনেক দূরে একটা সরিষা ক্ষেতের মাঝখানে নিয়ে যায়। জায়গাটার মাঝখানে আছে একটা উঁচু করে তৈরি করা মাচা। মাচাটার উপর আবার ছাউনি দেওয়া, নিচে গরুর গাড়ির মতো পোয়াল বিছানো, আর মাচাটায় উঠতে হয় একটা লম্বা কাঠের সিঁড়ি দিয়ে। উজান শ্রাবণকে নিয়ে মাচাটার উপর উঠে বসে। মাচাটার উপর থেকে সামনে তাকালে যত দূর চোখ যায় তত দূর শুধু ক্ষেত আর ক্ষেতের দেখা মিলে। কোথাও সরিষা, কোথাও ধান, কোথাও বা ফাঁকা মাঠ। মাঠ পেরিয়ে আবার বিভিন্ন সবজির ক্ষেত।
একটু পর হিয়াও এসে মাচাটার উপর উঠে বসে। শ্রাবণের চোখ ঘুমে ঢুলু ঢুলু করছে। চোখ বন্ধ করলেই সে এখন ঘুমিয়ে যাবে শিওর।
শ্রাবণ দেখি আমার কোলে মাথা দিয়ে ঘুমিয়ে যা তো, আমি যাওয়ার সময় তোকে এখান থেকে কোলে করে নিয়ে ফিরবো।
বুবু।
ঘুমাও যেভাবে খুশি, আমার পারমিশন নিচ্ছ কেন এখন?
এরকম করো কেন? বাচ্চাটা আমার কোলে ঘুমালে কি সমস্যা তোমার?
বললাম তো ওর যেভাবে খুশি ঘুমোক, আমি কি মানা করেছি একবারও ওকে?
হ্যাঁ, ও তো বলেনি। দেখি শ্রাবণ, তুই ঘুমা, বুবুর কথা শুনতে হবে না।
শ্রাবণ ওর বুবুর কথা শুনবে কি তার আগেই সে উজানের বুকে ঢুলে পড়ে ঘুমিয়ে যায়। দুপুর পেরিয়ে সময় তখন বিকালের মাঝামাঝি। সূর্যটা মাঠ পেরিয়ে পশ্চিমা আকাশের দিকে হেলে পড়েছে। সূর্যের কমলা আভার সাথে চারপাশে হলুদের সমাহার জায়গাটাকে একটা অন্যরকম শান্তিতে ভরিয়ে তুলছে। উজান হিয়া দুজনের চোখে দুজনকে নিশ্চুপ হয়ে আছে। হিয়া সমানে ওর দুচোখ যেদিকে যায় সেদিকে এক দৃষ্টিতে তাকিয়ে উজান শ্রাবণকে ঠিক মতো কোলে শুইয়ে নিয়ে হিয়ার দিকে তাকায়।
হিয়া,
বলুন।
আমি যদি বিয়ের পর শ্রাবণকে অ্যাডাপ্ট করে নেই, তোমার কোনো আপত্তি থাকবে তাতে?
অবশ্যই থাকবে।
উজান ভ্রু কুঁচকে হিয়ার দিকে তাকালো। হিয়া উজানের দিকে হালকা ঘুরে বসে শ্রাবণের মাথায় হাত বুলে দেয়।
আপনি শ্রাবণকে আদর করেন, ভালোবাসেন, ভালো কথা, কিন্তু আপনার যে ওয়াইফ হবে সে কেন শ্রাবণকে অ্যাডপ্ট করতে চাইবে? আমাকে তার যুক্তি দিন।
গর্দভ, ছাগল, মাথা মোটা।
কিছু বলছেন?
না।
আপনি কি রেগে গেলেন?
তোমার কি তাতে, পেতনি একটা।
আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলুন তো, আমি কি কখনো শ্রাবণ ছাড়া থাকতে পারবো? আপনি কেন, আমাকে যদি কেউ এসে বলে যে শ্রাবণের পুরো ফিউচারের দায়িত্ব নিতে চাই, আমি হিয়া কখনো সেটা হতে দেব না। আমার ভাইয়ের জন্য আমিই যথেষ্ট।
আর আমার জন্য তুমি?
উজান শ্রাবণকে নিজের কোলে শুইয়ে দেয়। শ্রাবণের মাথা উজানের কোলে আর পাগুলো হিয়ার কোলে রাখা। আর উজান ইচ্ছে করে একটু একটু করে হিয়ার দিকে আগাতে শুরু করে, একদম হিয়ার গা ঘেঁষে বসে যায়।
ঘুম পাচ্ছে তোমার?
না, শরীরটা একটু ক্লান্ত লাগছে।
বাড়ি ফিরি তাহলে?
না, থাকি না বসে আর কিছুক্ষণ। ভালো লাগছে পরিবেশটা, মনে হচ্ছে কত দিন পর একটু শুদ্ধ বাতাস গায়ে মাখছি।
কিন্তু বললে যে শরীর ক্লান্ত লাগছে।
ক্লান্ত না, আসলে কি বলুন তো, বাড়িতে তো একটা দৌড়ের ওপরে থাকতে হয়, ভার্সিটি, টিউশন, নিজের পড়া, শ্রাবণ, আর এখানে এসে থেকেই তো বসে বসে আছি, তাই শরীরটা একটু আলসেমি লাগছে।
হুম, তুমি চাইলে আমার কাঁধে মাথা রাখতে পারো, কিন্তু হাঁস পাখি।
বলছেন?
বলছি।
হিয়া একটা ক্লান্তির হাসি টেনে উজানের ডান কাঁধে মাথা রাখে। এই সুযোগে উজান তার প্রেয়সীর কাছে গিয়ে নিজেকে আরও মেলে ধরে। বাঁ হাতে শ্রাবণকে আগলে ডান হাত প্রসারিত করে বাঁকা করে টেনে হিয়ার মাথায় হাত রেখে হিয়ার চুলে বিলি কাটতে শুরু করে।
বাবা মা যখন মারা যায় তখন শ্রাবণ একদম কোলের বাচ্চা। আমি ক্লাস 7-এ পড়তাম। একদিন স্কুলের ছুটিতে মা বাবা আমি আর শ্রাবণ মিলে আমাদের গ্রাম থেকে একটু দূরে ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে যাওয়ার বাহানাটা অবশ্য আমি তুলেছিলাম। আমার বাহানা রাখতে গিয়ে ফেরার পথে মাঝপথে আমাদের অটোটা নষ্ট হয়ে যায়। বাধ্য হয়ে নেমে পড়ি আমরা সবাই। বাবা আমাকে আর মাকে পাশের একটা দোকানে বসিয়ে দিয়ে রাস্তায় দাঁড়িয়ে নতুন একটা অটো খুঁজতে শুরু করে। কিছুক্ষণ বাদে কে যেন মনে করে মা আমার কোলে শ্রাবণকে দিয়ে বাবার সাথে কথা বলতে বাবার কাছে যায়। আমি এদিকে আপন মনে শ্রাবণকে সামলাতে থাকলাম, কিন্তু একটু পরে একটা চিৎকার কানে আসতেই পেছনে ফিরে তাকালাম।
হিয়ার কিচ্ছু বলার আগে হিয়ার গলা ধরে আসে, চোখ টলটল করতে থাকে জলে।